চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এবার নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী, ভোটটা কিন্তু আমাকেই দিবেন। এই টাকা দাও। এলন চাচা 1000 টাকা। চাচা, এই যে আপনাকে 1000 টাকা দিলাম, এটা আপনি চা নাস্তা খাবেন। চাচা, আমি যদি নির্বাচনে ফাঁস করতে পারি তাহলে আপনাকে একটা বয়স্ক ভাতা কাট করে দেব। আর ভোটটা কিন্তু অবশ্যই দিবেন। আর আমার মার্কাটা কি জানেন তো? বালতি মার্কা। মনে থাকবে তো চাচা?
মায়া, তুমি আমাকে 1000 টাকা দিছো চা পান খাওয়ার লাগে, এটা আমি মেনে নিলাম। তোমার সব কথাই আমার ভালো লাগছে, একটা কথাই আমার ভালো লাগছে না। তুমি যে আমারে কইছো নির্বাচনে পাস করলে আমার বয়স্ক ভাতার কাট করে দিবা, আরে আমার দেখি কি তোমার বয়স্ক মনে হয়? আমার বয়স্ক ভাতার কাট লাগতো না। তুমি পাস করলে যদি তুমি আমার একটা বিয়া করে দাও তো তোমার আমি ভোটটা দিলাম।
ও আচ্ছা চাচা, এই কথা। আচ্ছা ঠিক আছে, আমি যদি ফাঁস করতে পারি অবশ্যই আপনাকে আমি একটা বিয়ে করায় দিব। ঠিক আছে চাচা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
সকাল সকাল যান না, নির্বাচনের দিন।
হ্যাঁ জনি, ঘটনাটা দেখছোস? কি নির্বাচনে খার হইলাম, কেউ চায় টাকা, কেউ আবার বউ চায়। বুইরা এক বেদা হেও বিয়া করতে চায়। আমিও কথা দিয়াইছি। আচ্ছা দেখবাম নে, আগে নির্বাচনে ফাঁস করি, পরের পরে দেখা যাইব। চল আগে।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের চেয়ারম্যান ম্যাডাম আপনার সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এবারে নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী, ভোটটা কিন্তু অবশ্যই আমাকে দিবেন। আর আমার মার্কাটা হচ্ছে বালতি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এবার চেয়ারম্যান নির্বাচনে আপনি দাঁড়াইছেন।
জি জি।
আচ্ছা,
এই টাকা বের করো। নেন ভাইয়া, এখানে 1000 টাকা। একটু একটু মানে চা নাস্তা খাবেন আর কি।
1000 টাকা? 1000 টাকা তো দিছেন ঠিক আছে, কিন্তু একটা কথা বলি আপনাকে, এই 1000 টাকা দিয়ে তো আর আমাদের কিছু হবে না। এই যে আমি একজন শিক্ষিত ছেলে, বেকার অবস্থায় ঘুরতেছি, কোনো চাকরি বাকরি পাইতেছে না। তো আপনার কাছে একটা কথা বলি, যেহেতু আপনি ভবিষ্যৎ চেয়ারম্যান হবেন, আপনার কাছে আমার একটা অনুরোধ। আমাদের এই এলাকায় অনেক বেকার ছেলে মেয়ে ঘোরাফেরা করতেছে, আপনি যদি নির্বাচিত হওয়ার পরে আমাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, আপনি যদি এই প্রতিশ্রুতি আমাদেরকে দেন, আমরা আপনাকে অবশ্যই ভোট দিয়ে জয়যুক্ত করব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অবশ্যই আপনার কথাটা আমি মাথায় রাখবো। আমি নির্বাচিত হওয়ার পর আমার এলাকা যত ছেলে মেয়ে আছে সবার জন্য কাজের ব্যবস্থা করে দিব।
ঠিক আছে আপু, আপনি যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন সবার কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, আপনাকেই ভোটটা দিব। আর 1000 টাকা আপনি দিছেন, ভোটের জন্য টাকাটা নেওয়া আসলে উচিত না, কিন্তু আমি যেহেতু বেকার মানুষ, এই 1000 টাকা আমার জন্য অনেক কিছু। সমস্যা নাই, এই ভোটটা আপনাকেই দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। জনি চল বাড়ির ভিতরে দেখি আরো লুকটুক আছে কিনা এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো। আপনাদেরকে তো চিনতে পারলাম না, আপনারা কারা?
আমি এইবারে নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী, ভোটটা কিন্তু অবশ্যই আমাকে দিবেন। আর আমার মার্কাটা হচ্ছে বালতি।
ও আচ্ছা আপা, ঠিক আছে, দেখবো না চিন্তা ভাবনা করে আপনার ভোটটা দেওয়া যায় কিনা।
আরে ভাই, চিন্তা ভাবনা করার দরকার নাই। এই টাকা বাইর করো।
হ্যাঁ লন ভাইয়া।
এটা কি আপা?
এটা মানে একটু চা নাস্তা খাবেন আর কি।
চা নাস্তা খাইতে তো 1000 টাকা লাগে না, আপনি 1000 টাকা দিলেন চা নাস্তা খাওয়ার জন্য, এটা কেমন কথা বুঝলাম না।
আরে ভাই, না বুঝার কিছুই নাই। নির্বাচন আসলে সবাইকে একটু চা পান খাওয়ার জন্য একটু টাকা পয়সা দিয়ে আর কি, তাই আপনাকে দিলাম, চা নাস্তা খাবেন আর ভোটটা আমাকে দিবেন।
হ্যাঁ থামেন, 1000 টাকা দিয়েছেন চা নাস্তা খাইতে। হ্যাঁ শুনেন, আপনি যে এখন 1000 টাকা দিয়া একটা বুট কিনতেছেন, নির্বাচনের পরে এই আপনি একটা ব্যক্তি, আপনি যখন এই পরিষদে বসবেন তখন একটা কাজ করতে গেলে 1000 টাকার কাজ 10,000 টাকা লাগবে। এই আপনাদের মতো কিছু কিছু মেম্বার চেয়ারম্যানদের কারণে আমাদের দেশের আজকে এই অবস্থা। আপনারা নির্বাচন আসলে 500 1000 টাকা দিয়া মানুষের কাছ থেকে ভোট কিনে নিয়ে যান, পরবর্তীতে আপনারা নির্বাচিত হওয়ার পর এই 500 1000 টাকা আপনারা সুদে আসলে আদায় করে নেন। শুনেন, আপনারা আসলেও আমাদের মতো গরিব মানুষকে 500 1000 টাকা এমনিতে দেন না, আপনারা এটা ইনভেস্ট করেন, এটা আপনাদের একটা ব্যবসা, আপনাদের একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। এই আপনারা সাধারণ মানুষকে কি মনে করেন টাকা দিলেই মানুষ কেনা যায়? আপনারা এটুকুই পাবেন না। এই শুনেন, আপনারা উঁচুতলা থেকে নিচুতলার মানুষকে মূল্যায়নই করেন না, আপনারা টাকা দিয়ে মূল্যায়ন করেন। শুনেন, টাকার মূল্যায়ন করা ভুলে যান, সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু কিছু লোকে। আপনারা ভালোবাসা দেন, মানুষকে ভালোবাসা দিতে শিখেন। এই শুনেন, আপনি যে নির্বাচিত হবেন, আপনি ওয়াদা করেন আপনি সমাজের জন্য কি করবেন। মানুষকে ভালোবাসেন, মানুষ এমনিতে আপনাকে ভালোবাসা ভোট দিবে, টাকা দিয়ে আপনার ভোট কিনতে হবে না। এই লন আপনার 1000 টাকা।
আসলে ভাই, এভাবে আমাকে কেউ বুঝিয়ে বলে নাই, আমি এখন বুঝতে পারছি মানুষের জন্য ভালো কিছু করব, আমি আর টাকা দিয়ে ভোট কিনবো না ভাই। যাই হোক ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমার জন্য দোয়া করবেন, আর সম্ভব হলে আমাকে ভোটটা দিবেন।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।